হ্যালো গাইস, বাংলাদেশের ইউটিউব প্ল্যাটফর্মে যমুনা টেলিভিশন একটি অনন্য নজর রেখেছে। তার পেছনে কারিগর হচ্ছে যমুনা টেলিভিশনের সংবাদ কোনো পৃষ্ঠপোষকতার ভিত্তিতে চলে না। যমুনা টেলিভিশনের সংবাদ চলে মূলত সত্য ঘটনা ও রিয়েল সংবাদ প্রচারণের কারণে। সংবাদটি আমরা দেখতে খুবই আগ্রহী থাকি এবং হুড় হুড় করে তাদের সাবস্ক্রাইব ইউটিউবে দিন দিন বেড়েই যাচ্ছে। তো গাইস, আজকে আমরা জানবো যমুনা টেলিভিশনের কতটি ব্যবসা ও মালিক কে।
নুরুল ইসলাম 3 মে 1946 সালে ঢাকার নবাবগঞ্জ চুনারি ইউনিয়নে কামালখোলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা আমজাদ হোসেন ও মাতা জমিলা খাতুন। বাবুলের স্ত্রীর নাম হচ্ছে সালমা ইসলাম। বাবুলের স্ত্রী মানে নজরুল বাবুলের স্ত্রী সাবেক মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী, ঢাকা ১ আসনের সাবেক সংসদ সদস্য ও একাদশ সংরক্ষিত মহিলা আসনের সংসদ। যমুনা গ্রুপ অফ কোম্পানিটি অনেকগুলো শিল্প পিণ্ডিভুক্ত, যেমন বস্ত্র, রাসায়নিক, চামড়া ও motorcycle, media, electronic, print, beverage, toiletries, বিজ্ঞাপন ইত্যাদিতে তারা অংশগ্রহণ করে থাকে। যমুনা গ্রুপ প্রতিষ্ঠিত হয় 1970 সালে নুরুল ইসলাম বাবুল কর্তৃত্বে, যিনি একজন স্থপিত এবং বর্তমান যমুনা গ্রুপের চেয়ারম্যান।
আজকে আমাদের যমুনা টেলিভিশন স্টেশনটি 2002 সালে সরকারের কাছ থেকে লাইসেন্স পায়। তবে 2001 থেকে 6 সালের বিএনপি আমলের সময় যমুনা টেলিভিশনের লাইসেন্স বাতিল করে দেওয়া হয়। পরে সুপ্রিম কোর্টের আদেশের পর লাইসেন্সটি ফিরে পেয়ে কাজ শুরু করে যমুনা টেলিভিশন।
গাইস, আজকে এ পর্যন্ত। যমুনা টেলিভিশনকে নিয়ে আবার চলে আসবো অন্য কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত। আশা করি সবাই ভালো মতো চলবে।